ভিডিওর প্রথমেই দেখে বুঝতে পারছো এটা কি, এটা লাড্ডু। তো এটা হচ্ছে ড্রাই ফ্রুটস লাড্ডু। এটা সোনা পাপার জন্য তৈরি করা হয়েছে। আর সেটা কিভাবে তৈরি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে আমি সব রকম ড্রাই ফ্রুটস নিয়েছি। আজকের লাড্ডুটা হবে ড্রাই ফ্রুটস লাড্ডু। আর প্রথমে একটু মাখানা দিয়ে নিয়েছি প্যানে আমি। এটাকেও একটু ড্রাই রোস্ট করে নেব। প্রত্যেকটা জিনিসকে আমি ড্রাই রোস্ট করে নেব। খুব ভালো করে মাখানাগুলো ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা বোলে ট্রান্সফার করে নেব। দেখো মাখানাগুলো খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। এরপরে সমস্ত ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখে তোমরা বুঝতেই পারছো কাজু, আমন্ড, পেস্তা, তারপরে কিশমিশ, blackberry, pumpkin seed, sunflower seed সবই রয়েছে। এবং সাদা তিলটা আমি দিতে ভুলে গেছি, সেটা পরে আবার অ্যাড করে দেব। এখানে সবগুলো উপকরণকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপরে নামানোর একটু আগে দিয়ে দিলাম কিছুটা খেজুর, দানা ছাড়ানো খেজুর। এতে খুব ভালো মিষ্টি হবে। তোমরা চাইলে এতে সামান্য গুঁড়ো অ্যাড করতে পারো। আমার প্রত্যেকটা মিশ্রণই খুব ভালো করে মিশে গেছে, দেখো কত সুন্দর। আর এখানে আমি মিক্সারটা ভালো করে গ্রাইন্ড করেও নিয়ে এসেছি। আর এপাশে সাদা তিল একটু ভেজে নিচ্ছি, এর মধ্যে একটু সাদা তিলও অ্যাড করব। আর এর মধ্যে কিছু চিড়ের গুঁড়ো, মুড়ির গুঁড়ো এগুলোও দিতে পারো, এগুলোতেও বেশ ভালো হয়। তো এখানে আমি দুভাবে করব, একটা সাদা তিল দিয়ে আর কিছুটা চিড়ে দিয়ে একটু বানাবো। তো এরকম ছোট্ট ছোট্ট বলের মতো শেপ করে নেবো প্রত্যেকটা লাড্ডুকেই। আর দেখি সোনা পাপা এটা প্রথম খাবে, ও কেমন খেতে পছন্দ করে। যদি খেতে পছন্দ করে ওকে নেক্সট টাইম আবারও বানিয়ে দেব। আর তোমরা তোমাদের বেবিদেরকে এটা হোমমেড বানিয়ে দিতে পারো, ভীষণ ভালো হয় আর খেতেও খুব টেস্টি হয়। আর এদিকে আমি একটু সাদা তিল মাখিয়েও নিচ্ছি দু একটা লাড্ডুতে। এটা বিভিন্ন খাবারের সাথেও তোমরা দিতে পারবে, স্যালাক্সের সাথেও দিতে পারবে। দেখো আমার লাড্ডুগুলো কত সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে কিছু চিড়ে দিয়ে আমি আলাদাভাবে এটা একটু বানিয়েছি, গুড় দিয়েছি এতে একটু। তো দেখি সোনা পাপা খেতে কেমন পছন্দ করে। দেখো এখানে প্লেট নিয়ে বসেও গেছে, একটু একটু করে খাচ্ছে, একটা করে ফেলে দিচ্ছে। ওইগুলো খেলার জিনিস ভেবেছে, যাই হোক খাচ্ছে একটু একটু করে।